সালামু আলাইকুম। এই যে আজকে আমি খেজুর পাতা দিয়ে একটি সূর্যমুখী ফুল বানাবো, ঠিক আছে? এখানে পাতা নিতে হবে যে কোনো 21টা অথবা 23টা বিনজোর, ঠিক আছে? তো আপনারা দেখতে থাকেন।
সর্বনিম্ন কয়টা?
সর্বনিম্ন 15টা, ঠিক আছে?
আচ্ছা, করেন।
তো যাই হোক, আপনারা দেখতে থাকেন, পাশাপাশি গানও শুনুন। ছিলাম ভালো, ছিল না তো জ্বালা, তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালা। ওই আমি কোনখানে যাব, গেলে তোমারে পাবো, জানি না কেন নিষ্ঠুর হইলে। ভাসাইয়া আমায় চোখের জলে বন্ধুরে, ভাসাইয়া আমায় চোখের জলে।
আহা!
পিরিতি শিখাইয়া ভাবেতে মজাইয়া আজ এলে না ফিরে। ভাসাইয়া আমায় চোখের জলে বন্ধুরে, ভাসাইয়া আমায় চোখের জলে। ওরে নদীর ঘাটে গিয়া তুমি শপথ করেছিলে, ভুলিবে না আমায় তুমি এই জীবন গেলে। নদীর ঘাটে গিয়া তুমি শপথ করেছিলে, ভুলিবে না আমায় তুমি এই জীবন গেলে।
হ্যাঁ।
ওই আমি কোনখানে যাব, গেলে তোমারে পাবো, জানি না কেন এমন হইলে। ভাসাইয়া আমায় চোখের জলে বন্ধুরে, ভাসাইয়া আমায় চোখের জলে। পিরিতি শিখাইয়া ভাবেতে মজাইয়া আজ এলে না ফিরে। ভাসাইয়া আমায় চোখের জলে বন্ধুরে, ভাসাইয়া আমায় চোখের জলে। বন্ধুরা।